সে অনেক দিন আগের কথা, এক টুপি বিক্রেতা গ্রামে গ্রামে ঘুরে টুপি বিক্রি করত। এভাবেই ঘুরতে ঘুরতে একদিন সে একটা ছোট গ্রামে পৌঁছে যায়। যখন সে সেই গ্রামে পৌঁছল তখন সে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিল। সে তখন তার টুপি বোঝাই ঝুড়িটা একটা গাছের নিচে রেখে একটু আরাম করার জন্য শুল। কিছুক্ষণের মধ্যে সে ঘুমিয়েও পড়ল। সেই গাছের ডালে বেশ কয়েকটা বাঁদর বসেছিল। তোমরা তো জানোই বাঁদরেরা বাঁদরামি করার জন্য মুখিয়েই থাকে। এই বাঁদরগুলো যখন সেই টুপি ভর্তি ঝুড়িটা দেখতে পেল তখন তারা সেখান থেকে টুপিগুলো উঠিয়ে নিতে শুরু করলো। ধীরে ধীরে বাঁদরেরা সব টুপি নিয়ে গাছের ডালে উঠে পড়ল। কিছুক্ষণ পরে টুপি বিক্রেতার ঘুম ভাঙলে সে দেখে তার ঝুড়িতে একটাও টুপি নেই। সে তখন উপরের দিকে তাকিয়ে দেখতে পায় যে সব টুপি বাঁদরেরা নিয়ে নিয়েছে। সে তখন বুঝতে পারল বাঁদরদের থেকে টুপি ফিরে পেতে গেলে কোনো একটা উপায় বের করতেই হবে। সে ভাবতে ভাবতে একটা উপায় বেরও করে ফেলল। টুপি বিক্রেতা সবার আগে নিজের টুপিটা মাথায় পরে নিল। বাঁদরেরা টুপি বিক্রেতাকে অনুকরণ করতে গিয়ে তারাও নিজেদের কাছে থাকা টুপি মাথায় পরে নিল। টুপি বিক্রেতা এরপর নিজের মাথায় থাকা টুপিটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল। বাঁদরেরা এটা দেখে তারাও তাদের মাথায় থাকা টুপি মাটিতে ফেলে দিল। টুপি বিক্রেতা দেখল বাঁদরেরা সব টুপিই মাটিতে ফেলে দিয়েছে, আর এটা দেখা মাত্রই সে টুপিগুলো সঙ্গে সঙ্গে ঝুড়িতে তুলে নিল। সে সব টুপি ফিরে পেয়ে খুবই আনন্দ পেল। নিজের উপস্থিত বুদ্ধিতে বাঁদরের হাত থেকে টুপিগুলো উদ্ধার করতে পেরে টুপি বিক্রেতা খুবই খুশি হয়ে যায় এবং পরের গ্রামটিতে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। এভাবেই নিজের বুদ্ধির জোরে টুপি বিক্রেতা সব টুপি ফিরে পেল এবং গন্তব্যের দিকে রওনা হলো। এর থেকে এই শিক্ষাই পাওয়া যায় যে কখনো মনের জোর হারাতে নেই।